চলুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরে আসি সবথেকে একটা সুন্দর জায়গা থেকে, যেটা গোপীগঞ্জ থেকে ভাটোরা যাওয়া যায় হাওড়া জেলায়। তো আমরা বীজখান দিয়ে রূপনারায়ণ নদী একটা পার করব। রূপনারায়ণ নদীটা দেখতেই পাচ্ছেন যে রূপনারায়ণ নদী। তো এখন গোপীগঞ্জ ঘাটে আছি, এবারে গোপীগঞ্জ থেকে হাওড়া জেলায় যাব। তো এইখানে যখন নৌকো আসে খুব দেখতে একটা ভালো লাগে, দাঁড়িয়ে থাকতে থাকতে বোঝাই ভরা নৌকো চলে এলো, বোঝাই করা। তারপরে আমরা চলে যাব ওইদিকে। তো ওইদিকে যখন যাব হাওড়া জেলা পড়ে যাবে। এখন মেদিনীপুর জেলার লাস্ট বর্ডারে আছি, হাওড়া জেলায় চলে যাব। হাওড়া জেলা থেকেও হাওড়া যেতে যে হাওড়া সবাই নাম শুনেছ, যে হাওড়া স্টেশনটা, ওইখান থেকে মোটামুটি আড়াই ঘন্টার মতো লাগে, আড়াই ঘন্টা লাগে। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু মেদিনীপুর জেলা ছেড়ে দিলাম। মেদিনীপুর জেলা ছেড়ে দিয়ে হাওড়া জেলার মধ্যে প্রবেশ করব। আর এই পারটা হচ্ছে হাওড়া জেলা। তো আস্তে আস্তে যেমন যাওয়া হয় নৌকো, এটা হচ্ছে নৌকোর উপর দিয়ে যাওয়া হয়, এখানে কোনো ব্রিজ বা সেতু নেই। আর এইটা হচ্ছে নৌকোতে করে যে যাব। আর একটা কথা, এটাই সে রূপনারায়ণ নদী, যেটা কোলাঘাটে বিখ্যাত যে ব্রিজটা, এই ব্রিজটাই রূপনারায়ণ নদীর উপরেই গড়ে ওঠা। আর এবারে এখন আমরা চলে এসেছি, এবারে প্রকৃতির হাওয়া খেতে খেতে চলে যাব আমরা সেই গরু বাছুর দেখতে দেখতে মাঠের উপর দিয়ে চলে যাব আমরা শিবতলা, যে ভাটুরায় শিবতলা বলে যে জায়গাটা আছে শিবতলাতে যাব আমরা। কিন্তু এইখানের যে জিনিসগুলো এখনও আমরা বাইরে থাকলে আমাদের এই জিনিসগুলো মনে পড়ে। কিন্তু এখানে পুজো হয়েছিল, কার্তিক মহাশয়কে পুজোর পরে গাছের তলায় দিয়ে গেছে। আর এইটা খুবই সুন্দর একটা স্কুল, যখন গোপীগঞ্জ থেকে যাবেন শিবতলাতে তখন। তো এইভাবেই যে আমরা চলে এসেছি, এখানে আস্তে আস্তে আমরা ঢুকছি, আস্তে আস্তে এই যে শিবতলার বাজারকে যেতে রাস্তাটা কিন্তু ভালো লাগে। আগে অনেক কম দোকান ছিল, এখন অনেকটাই দোকানদানি বেড়েছে। তবে এখানে প্রত্যেক বছর জানেন একটাই কষ্ট এখানের মানুষদের, বর্ষাতে ডুবে যায় জল বাড়ার কারণে। আর জল বাড়ার কারণে ডুবে যাওয়ার পরে এখানে একটা গাছতলাতে একটা এখানে মন্দিরও আছে, এই মন্দিরটাও খুব জাগ্রত মন্দির। তো এখানেও পুজো হয়, পুজো অর্চনা হয়, দেখে আসছি। তো এখানে একটা বিল্ডিং মাসির টিপটা বসেছিল ওনার হয়তো খাবারের জন্য। তো দেখতেই পাচ্ছেন এইভাবে হাওড়া জেলার যে ভাটোরার পরিবেশটা। তবে এখানে কালী পুজো হয় বৈশাখ মাসে, খুব নাম করা কিন্তু, প্রচুর বড় বড় দু তিনটে কালী পুজো হয় এই ভাটোরাতে। তো আজকের ভাটোরা ঘোরার একটা হাওড়া জেলার যে ছিল, হাওড়া জেলার যে আমরা লাস্টের দিকে, এটা যেমন বর্ডার লাস্টের দিকে হাওড়া জেলার, আর এদিকে ছিল তো মেদিনীপুর জেলাটা। তো দুটো জেলার বীজখান দিয়ে নদী বয়ে গেছে। আর এইখানেই সেই এইটা শিবতলা মার্কেট, শিবতলা মার্কেট। চলুন তাহলে মার্কেটটা ঘোরা যাক। আর তবে এখানে হ্যাঁ, অনেক কিছুই জিনিস কিছু কিছু ভালো আছে, কিছু কিছু খারাপও আছে। তবে এই মন্দিরটা খুব সুন্দর বানিয়েছে, অনেক দিন পরে দেখেছিলাম। তো বন্ধুরা, সেই জন্য ভাবলাম যে আমার ভাটোরার দাদারা যে হাওড়া জেলা থেকে দেখে, ওই হাওড়া জেলার যে ভাটোরার দাদারা ও দিদিরা, বৌদি ম্যাডামরা, ওনাদেরও এটা ঐতিহ্য একটা, যে যাই হোক কেউ না কেউ তো ভালোবাসে। তো তুলে ধরলাম বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট বক্সে, কে কোথা থেকে দেখছেন। আর বাইরে থাকা দাদারা অতি অবশ্যই আপনারা বলবেন, এই গ্রামকে দেখে তো আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো আমারও ভালো লেগেছিলো, এখানে আমার রিশ্তেদার বাড়িও আছে, তো কোনোই অসুবিধা নেই। তো এই হচ্ছে গ্রামের পরিবেশ বন্ধুরা। তো টাটা বন্ধুরা। ভিডিও এবারে চলুন, এখানে বাঁশ বাগান প্রচুর আছে, কিন্তু এই যে ঘুঁটে দিয়া এখানে গরু চাষ হয়, আগেও বলেছি, কলা গাছ আছে। তো এইখানে সেই বাঁশ বাগান, যখন হাওড়া জেলার লাস্ট প্রান্তে এসে পৌঁছাবেন, যে রূপনারায়ণ নদীটা আছে, নদীটা এসার আগে এই যে নদীটা দেখা যাচ্ছে হালকা হালকা, এই সেই নদী। এখন হচ্ছে তোমার হাওড়া জেলার লাস্ট বর্ডার, এই যে এটা লাস্ট বর্ডার, আর ওই পাড়ে আছে গোপীগঞ্জ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগবে আশা করি কমেন্ট বক্সে জানাবেন কিন্তু।